আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ফিজিক্সের কাজ ক্ষমতা এবং শক্তি অধ্যায় হতে আলোচনা করব। এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে স্থিতিশক্তি কাকে বলে এবং গতিশক্তি কাকে বলে এবং এদের সমীকরণ। স্থিতিশক্তি আর গতি শক্তি। স্থিতিশক্তি কাকে বলে? কোনো একটি বস্তুর যদি অবস্থার পরিবর্তনের ফলে কাজ সম্পন্ন হয় বা কাজ সম্পাদিত হয়, তাহলে বস্তুর ভেতরের অর্জিত শক্তিটাকে বলা হয় স্থিতি শক্তি। অর্থাৎ একটি বস্তুর অবস্থার পরিবর্তনের ফলে যদি কোনো কাজ সম্পাদিত হয়, তখন এই বস্তুটার মধ্যে সঞ্চিত শক্তিটাই মূলত স্থিতি শক্তি। তাহলে স্থিতি শক্তির সমীকরণ দেখব আমরা। স্থিতি শক্তির সমীকরণ, স্থিতি শক্তি সমান এমজি এইচ। তাহলে স্থিতি শক্তি সমান এমজি এইচ কিভাবে হয় এই বিষয়টি আমরা দেখব। আমরা জানি স্থিতি শক্তি সমান অভিকর্ষজ বল ইন্টু উচ্চতা, অর্থাৎ স্থিতিশক্তি সমান অভিকর্ষজ বল গুণন উচ্চতা। তাহলে অভিকর্ষজ বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করলাম আর উচ্চতাটাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করলাম। তাহলে এফ সমান আমরা জানি এমজি, সাথে আছে এইচ, তাহলে স্থিতিশক্তি সমান পাইলাম আমরা এমজি এইচ। তাহলে এখান থেকে আমরা স্থিতিশক্তি সমীকরণ পাই, স্থিতিশক্তি সমান এমজি এইচ। এখন আমরা গতি শক্তি কি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। গতিশক্তি কাকে বলে? কোনো একটি বস্তুর গতির ফলে যে শক্তি অর্জন করে বা যে শক্তি লাভ করে তাকে বলা হয় গতি শক্তি। এখন আমরা গতি শক্তির সমীকরণ দেখব। গতি শক্তির সমীকরণ, গতি শক্তি সমান হাফ এম ভি স্কয়ার। গতিশক্তি সমান হাফ এম ভি স্কয়ার কিভাবে হয় আমরা বিষয়টি দেখব। তার আগে ধরি ধরি একটি বস্তু, একটি এম ভরের বস্তু ভি বেগে গতিশীল, অর্থাৎ আমরা ধরে নিলাম যে একটি এম ভরের বস্তু ভি বেগে গতিশীল। এখানে আদি বেগ সমান ভি, শেষ বেগ ভি বার। আচ্ছা, আমরা এখানে একটু লিখে লিখে নিই যে একটি এম ভরের বস্তু ভি বেগে গতিশীল, এতে এফ বল প্রয়োগ করে বস্তুটিকে থামানো হলো। এফ বল প্রয়োগ করে বস্তুটিকে থামানো হলো। যেহেতু বস্তুটিকে থামানো হয়েছে তাহলে শেষ বেগ ভি এর মান হবে জিরো। এখন আমরা জানি যে ভি স্কয়ার সমান U square minus two A S. যেহেতু এক্ষেত্রে ভি প্রাইম আর এই ক্ষেত্রে V square minus two A S, সেহেতু ভি প্রাইমের মান জিরো, তাহলে V square minus two A S এই বিষয়টি আসবে, বা টু এ এস সমান ভি স্কয়ার, বা এস সমান আসবে V square by two A. আচ্ছা, এখন আমরা দেখব যে গতি শক্তি সমান কি। গতি শক্তি বল গুণন সরণ। বলকে এফ দ্বারা প্রকাশ করা হয়, সরণকে এস দ্বারা প্রকাশ করা হয়। এফ সমান এম এ আর এস সমান হচ্ছে V square by two A. তাহলে এ এ বাদ হয়, থাকে হাফ এম ভি স্কয়ার। তাহলে আমরা গতিশক্তি সমান পেলাম হাফ এম ভি স্কয়ার। এটি মূলত গতিশক্তির সমীকরণ। তাহলে আমরা স্থিতিশক্তির সমীকরণ পেলাম এম জি এইচ, আবার গতিশক্তির সমীকরণ পেলাম হাফ এম ভি স্কয়ার। তাহলে আমরা আজকের ক্লাসে স্থিতিশক্তি এবং গতিশক্তি এই বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা লাভ করলাম। আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।